কোন আমল করলে আপদ করালে আয়ালামিন দূর করে দিবেন এবং আপনার জীবনের সমস্ত করে দিবেন মাফ গুণাখাতা সাল্ল আলিফুসাল্লাম আমার নিকট তাশরিফ আনয়ন করলেন আমি নিবেদন করলাম হে আল্লাহ নবী সাল্ল আলিফুসল্লাম আমি বিদ্ধ হয়ে গিয়েছি আমি দুর্বল হয়ে গিয়েছি আমাকে এমন একটা আমলের কথা বলে দিন যে আমি বসে বসে আমল করতে পারি রসুল্লা সাল্ল আলিফুসল্লাম ফরমান সুবাহানুল্লাহ একশোবার পর্বে দৈনিক এর এমন স্বভাব রয়েছে যে তুমি একশো আরব গোলাম আজাদ করলে সুবাহানুল্লাহ অতপর আলহামদুলিল্লাহ একশো বার পড়বে অতপর আল্লাহ আকবর একশো বার পড়বে তারপর আবার ইল্লাহ একশো বার পড়বে এই তাজবি গুলো রসুল্লাহ সাল আলাইফুসাল্লাম বেশি বেশি করে পড়ার জন্য তিনি বলেছেন অতপর আপনারা এই আমলটি করতে পারেন রসুল্লাহ সাল আলাইফুসাল্লাম তিনি বলেন যে ব্যক্তি একশো বার সুবাহ পাঠ করবে তার আমল নামে এক লক্ষ চব্বিশ হাজার নেকি রব্বুল আলমিন তিনি লিপবিদ্ধ করে দিবেন সুবাহ নবী করিম সাল আলাইফুসাল্লাম তিনি ইরশাদ করেছেন যে কু একশো বার বিহামদি পাঠ করবে তার সমুদ্রে ফেনার পরিমাণ সমস্ত গুনা খাতার অব্বুল আলমিন মাফ করে দিবেন। অবশ্যই প্রিয় মা বোনের আপনারা হজর এবং আসর নামাজের পরে সুবাহি মাত্র একশো বার করে দৈনিক পড়বেন কোনোভাবে এই আমলটি মিস করা যাবে না অতপর যাদের বাচ্চা কাচ্চা হয় না নেককার সন্তান সুসন্তান রব্বুল আলামিন দান করবেন দোয়াটা হচ্ছে মিনা সলিহীন বিশেষ করে আমার প্রিয় মা ভনরা আপনারা এই আমলটি বেশি বেশি করবেন অতপর আপনারা এই আমলটি করতে পারেন যে ব্যক্তি চল্লিশ দিন এই নামটি যেমন আল কবি আল কবি চার লোকমা রুটির ওপরে লিখে ভক্ষণ করবে সে ক্ষুদা পিপাসা ও ব্যথা বেদনা ইত্যাদির কষ্ট থেকে রব্বুল আলমিন ওই ব্যক্তিকে নিরাপদ রাখবেন শুধু তাই নয় কবরের শাস্তি হইতে রব্বুল আলামিন ওই ব্যক্তিকে নিরাপদ অর্থাৎ মুক্তি দিয়ে দিবেন সোবাহান অতপর দর্শক আমরা কিন্তু আমাদের জীবনে আমরা অনেক গুনা করেছি অনেক খারাপ কাজ করেছি অনেক পাপ কাজের মধ্যে আমরা লিপ্ত হয়েছি জবান হাত দ্বারা পাও দ্বারা আমরা অনেক গুনা করেছি যারা জীবনে অনেক গুনা করেছেন অবশ্যই আপনার তাওবা করবেন ইস্তেক করবেন একটা ঘটনা আমার মনে गे एक व्यक्ति আপনার নিরানব্বইটা খুন করছে অতপর আরেকটা খুন করছে মোট কি একশোটা খুন করছে একশোটা খুন করার পরেও রব্বুল আলমিন ওই ব্যক্তিকে মাফ করছেন শুধুমাত্র সঠিক নিয়মে তাওবা করেছেন আল্লাহর কাছে মাপ চাইতে পারছেন এই জন্য আপনার জীবন আপনি জানা গুণা করেছেন খারাপ গুণা নিকৃষ্ট গুনা অনেক গুণা করেছেন তারপর আপনি যত গুণা করেছেন আল্লাহর কাছে খাটি মনে এই দয়টি পড়েন রব্বানা না মিন্না ইন্নাকা انت السميع العليم وتب علينا انك আং তা রহিম যারা আরবিতে দেখে দেখে পড়তে পারেন এখানে বাংলা উচ্চারণ দেখে দেখে আপনারা অবশ্যই এই দোয়াটি বেশি বেশি করে পড়বেন অতপর এই দোয়াটা পড়তে পারেন যে ব্যক্তি বেশি বেশি করে ইয়া ইয়া মজিবু মজিবু পরে দোয়া করবে আল্লাহ তালা তার দোয়া কবুল করে নেবেন যা চাইবেন যত বিপদের মধ্যে আছেন এই দোয়াটা পড়বেন এই দোয়াটা পরে আল্লাহর কাছে দুইটা হাত তুলবেন মোনাজাক ধরবেন আসমানের দিকে দুইটা হাত তুলিয়া আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ আমার এই জিনিসটা দরকার আমার ওইটা দরকার আমার এই আশাটা আপনি পূর্ণ করে দেন অবশ্যই রব্বুল আলামিন আপনার যত আশা আছে আকাঙ্ক্ষা আছে রব্বুল আলামিন তিনি পূর্ণ করে দিবেন আল মজিব আল মজিব এই নামটি লিখে নিজের কাছে রাখলে সেই ব্যক্তি বিপদ আপদ থেকে মুক্তি পাবে যত বড় বিপদ হোক না কেন দুনিয়ার সমস্ত বিপদ থেকে এই দোয়াটা পড়ার কারণ ইয়া মজিব পড়ার কারণে আমার রব্বুল আলামিন আপনাকে হেফাজত করে রাখবেন অবশ্যই প্রিয় মা ভনেরা অবশ্যই প্রিয় ভাইয়েরা আমার আপনার পাঁচ রক্ত নামাজের পরে অথবা যে কোনো সময় আপনারা এই আমলগুলা গুলা করবেন নবীজুল সাল্লাহ আলিফসাল্লামের শিখানো এই আমল করলে কিন্তু আপনার জীবন খোলে যাবে সাথে সাথে আপনি ফল পেয়ে যাবেন